আসসালামু আলাইকুম, M A Bashar মুকুল দক্ষিণ Korea থেকে। বন্ধুরা, আমরা অনেকে সাম্প্রতিক সময়ে চিন্তা করছি যে দক্ষিণ Korea মনে হয় যে খুব ভালো একটা ইনকাম দক্ষিণ কোরিয়াতে রয়েছে, মাসে তিন চার লাখ পাঁচ লাখ টাকা। আমরা যারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ সবসময় কথা বলি, আমাদের দেখে অনেকে উদ্বুদ্ধ হন যে ভাই তো এরকম গাড়িতে চড়ে, ভাই মাসে আট দশ লাখ টাকা ইনকাম করে, অমুক মাসে আট দশ লাখ টাকা ইনকাম করে, অমুক দক্ষিণ কোরিয়াতে গিয়ে সেটেল হয়ে গেছে, পরিবার নিয়ে গেছে, ব্যবসা বাণিজ্য শুরু করছে। এই যে এইগুলো দেখে আমরা যারা নতুনভাবে কোরিয়াতে আসতে চাই তারা উদ্বুদ্ধ হই। কিন্তু এই দক্ষিণ কোরিয়াতে আসতে গেলে, দক্ষিণ Korea আসতে আসার পূর্বে আপনার অনেক কিছু জিনিস খোঁজখবর নিয়ে জানা জেনে দেখা জরুরি যে আজকে আমি গাড়িতে চড়ি বা আরেকজন গাড়িতে চড়ে বা আরেকজন বিজনেস করে একজন ফ্যামিলি নিয়ে এসেছে, তার পূর্বের ইতিহাসটা আপনার আগে জানতে হবে। দক্ষিণ কোরিয়ার বর্তমান স্যালারি কত, আসলে আমি যে পাঁচ লাখ টাকা মাসে ইনকাম করি, সব শ্রমিক কি মাসে পাঁচ লাখ টাকা ইনকাম করতে পারবে বা আপনি আসলে কি ইনকাম করতে পারবেন, এই বিষয়গুলো আমাদের আগে জানতে হবে। চলুন এরকম তথ্য নির্ভর কিছু কথা আজ বলবো। তার পূর্বে যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি বা আমার Facebook page যারা এখনো ফলো করেননি, ঝটপট ফলো করে দেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে আপনার পরিচিতজন বা বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সচেতন করার জন্য বা বিষয়গুলো জানার জন্য তাদের উদ্দেশ্যে আপনি ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। চলেন প্রথমে জানি যে দক্ষিণ কোরিয়াতে যে কোনো ভিসাতে আসা একজন শ্রমিকের বেতন কত হয়। দক্ষিণ কোরিয়াতে যে কোনো ভিসা, আপনি সেটা বেসরকারিভাবে ওয়েল্ডিং ই সেভেন থ্রিতে বলেন বা ই নাইন, অর্থাৎ আপনি কনস্ট্রাকশন ম্যানুফ্যাকচারি বা আপনি জাহাজ নির্মাণ শিল্প যেটাই বলেন, আপনার সকল খাতেই দক্ষিণ কোরিয়াতে বিশ থেকে একুশ লাখ ওন এর মধ্যে একটি অ্যামাউন্ট বর্তমান বেসিক স্যালারি রয়েছে, যেটা বাংলাদেশি টাকা কত টাকা হয়, এক লাখ আশি হাজার টাকার মতো হয়। এটা হচ্ছে বর্তমান একজন শ্রমিকের বেসিক বেতন। এর বাইরে আপনি ওভারটাইম করার সুযোগ যদি পান, আপনি যত বেশি ওভারটাইম করবেন তত বেশি টাকা পাবেন, আপনি এর বাইরে যত বেশি কাজ করবেন তত বেশি টাকা পাবেন। তবে বর্তমান দক্ষিণ কোরিয়ার অর্থনৈতিক অবস্থা এতটাই খারাপ অবস্থানে রয়েছে, দক্ষিণ কোরিয়ার অর্থনৈতিক অবস্থা খারাপ কিনা আমি সেটা বলবো না, তবে দক্ষিণ কোরিয়াতে শ্রম বাজারের অবস্থা এতটা খারাপ রয়েছে যে আপনি এই বেসিকের বাইরে ইনকাম করতে পারার সংখ্যাটা খুব কম। যারা পুরাতনভাবে রয়েছেন দক্ষিণ কোরিয়াতে, বিভিন্ন কোম্পানিতে ধরে আছেন, ভাষা ভালো পারেন, কোরিয়ান ভাষার উপর যারা দক্ষ, কর্মের উপর দক্ষ, এরকম কিছু ভাইয়েরা বেশি ইনকাম করলেও বেশিরভাগ শ্রমিকরা দুই লাখ টাকার ভেতরে ইনকাম করেন। সুতরাং আপনার দক্ষিণ কোরিয়াতে আসার ক্ষেত্রে আপনার এই বিষয়গুলো বিবেচনা করতে হবে। যারা বেসরকারিভাবে আসেন বা কনস্ট্রাকশন ম্যানুফ্যাকচারিং যে ক্ষেত্রেই আসেন না কেন, বেসিক স্যালারি হবে দুই লাখ টাকার ভেতর।
এখন এই দুই লাখ টাকার ভেতর আপনি কি কি সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন? এভাবে আপনি তিন বছর থেকে চার বছর বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, আমি সবগুলো বলতে গেলে অনেক সময় লাগবে, তাই আমি অল্প সময় সংক্ষেপে শেষ করব। তিন চারটা ক্যাটাগরি রয়েছে। তিন বছর বা চার বছর, আমি ধরলাম যে তিন থেকে চার বছরের মধ্যে আপনি ই নাইন থেকে বা আপনি প্রথম ভিসা ক্যাটাগরি থেকে আর একটা ভিসা ক্যাটাগরিতে নিজেকে চেঞ্জ করার একটা সুযোগ তৈরি করতে পারবেন। এদেশের ভাষার উপর লেভেল দক্ষতা করার পরে বা অন্যান্য আনুষঙ্গিক সব চাহিদা যেগুলো আপনার প্রয়োজন সেগুলো সব পূর্ণ করতে পারলে আপনি আরেকটা ভিসাতে নিজেকে স্থানান্তর করতে পারবেন। ধরে নেন আমি বললাম ই সেভেন ফোর, এই ভিসা ই সেভেন ফোর ভিসাতে আপনি নিজেকে পরিবর্তন করতে পারলে তখন আপনাকে এই দেশে ব্যাংক একটা ব্যালেন্স দেখাতে হবে যে সেটা তিন বাংলাদেশে বিশ থেকে তিরিশ লক্ষ টাকার মতো, তিন চার কোটি ওনের মতো, তিন কোটি ওনের মতো, এরকম একটা ব্যাংক ব্যালেন্স দেখিয়ে আপনার এদেশে একটা বাসা ভাড়া করে তারপরে আপনার ফ্যামিলিকে ইনভাইট করতে পারবেন। এটা হচ্ছে একটা সুবিধা। এখান থেকে আপনি চার পাঁচ বছর পরে গিয়ে আপনি এফ টু বা এরকম আরেকটা ভিসা ক্যাটাগরিতে আপনি নিজেকে স্থানান্তর করতে পারবেন। সেখান থেকে আপনি ব্যবসার হয়তো কিছু আপনি ইয়ে পাবেন, সুযোগ সুবিধা পাবেন, অনুমতি পাবেন চাকরির পাশাপাশি। এরপরে আবার দুই তিন বছর আপনাকে ট্রাই করার পরে আপনার বিভিন্ন শর্ত, অনেক কঠিন কঠিন শর্ত, এই শর্তগুলো যদি ফিল আপ করতে পারেন আপনি এফ ফাইভ ইয়ং জুগুন যেটা, আপনি সেটা অর্জন করতে পারবেন। এভাবে দক্ষিণ কোরিয়াতে পাসপোর্ট পর্যন্ত আপনার নিতে আনুমানিক দশ থেকে বিশ বছরের মতো এরকম লাগতে পারে। তো দক্ষিণ Korea আসলে বর্তমান সময়ে অন্যান্য ইউরোপ কান্ট্রির চেয়ে যে খুব একটা ভালো পজিশনে রয়েছে আমি সেটা বলবো না। তবে বাংলাদেশিদের জন্য বাংলাদেশে যেখানে দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকা বেতন, সেই তুলনায় মোটামুটি ভালো বলা যায়। তবে দক্ষিণ কোরিয়াতে বর্তমানে ভিসার চাহিদা খুবই কম, বিশেষ করে বাংলাদেশ থেকে তো আরও কম। সুতরাং আপনারা এই পথে পা বাড়ানোর পূর্বে ভেবে চিন্তে পা বাড়াবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।